বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা যুদ্ধ নয় শান্তি চাই, এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে যুদ্ধ নয় শান্তি চাই। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট, ভূমিকা, যুদ্ধের ছায়ায় মানব সভ্যতা। আধুনিক যুগে উন্নয়নের অগ্রযাত্রার মধ্যেও বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ, হানাহানি ও রক্তপাত আজ এক চরম বাস্তবতা। যেখানে বিজ্ঞানের সুফল মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক সেখানেই ধ্বংসের অস্ত্র মানুষকেই বিভক্ত করছে। এই প্রেক্ষিতে আজকের দিনে যুদ্ধ নয় শান্তি চাই এই আহ্বান মানব জাতির জন্য একমাত্র বাঁচার পথ। নেক্সট মেন পয়েন্ট, যুদ্ধের ইতিহাস ও তার নির্মম পরিণতি। পৃথিবীতে বহু যুদ্ধ হয়েছে, প্রাচীন যুগ থেকে আধুনিক সময় পর্যন্ত। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। পারমাণবিক বোমার বিষাক্ত ছায়া আজও জাপানের নাগাসাকি ও হিরোশিমায় ঘুরে বেড়ায়। যুদ্ধ শুধু সামরিক শক্তির প্রদর্শন নয়, মানবিকতার অপমানও বটে। প্রতিটি যুদ্ধ শেষে মানব সভ্যতা পিছিয়ে পড়ে এক ধাপ। নেক্সট মেন পয়েন্ট, আধুনিক যুগে যুদ্ধের রূপ ও পরিণতি। আজকের যুগে যুদ্ধ শুধু ট্যাঙ্ক ও বোমায় সীমাবদ্ধ নয়, সাইবার আক্রমণ, অর্থনীতির নিষেধাজ্ঞা, জৈবিক অস্ত্র ও তথ্যযুদ্ধও তারই অংশ। এই সবই এক একটি নীরব যুদ্ধ, যা এক দেশের ওপর আর্থ সামাজিক ও মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে। ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, শিশু ও বৃদ্ধেরা কষ্ট পায় এবং সামাজিক কাঠামো ভেঙে পড়ে। নেক্সট মেন পয়েন্ট, ভারতের শান্তিপূর্ণ দর্শন ও ঐতিহ্য। ভারত বরাবরই অহিংসা পরম ধর্ম এই বাণীর পৃষ্ঠপোষক। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত স্বাধীনতা পেয়েছে অহিংস আন্দোলনের মাধ্যমে। আমাদের সংস্কৃতিতে যুদ্ধকে নয়, বরং সহিষ্ণুতা ও শান্তিকে গুরুত্ব দেওয়া হয়। প্রাচীন যুগে শান্তি পাঠ থেকে শুরু করে আজকের আন্তর্জাতিক শান্তি মিশনে ভারতের অবদানই প্রমাণ করে যে ভারত শান্তির পথে বিশ্বাসী। নেক্সট পয়েন্ট, যুদ্ধের পরিবর্তে আলোচনার প্রয়োজন। যে কোনো মতবিরোধ, দ্বন্দ্ব বা সীমান্ত সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। যুদ্ধ কখনো সমস্যার স্থায়ী সমাধান নয়, বরং তা আরও গভীর জটিলতা সৃষ্টি করে। জাতিসংঘ, সিআরপিএফ এবং অন্যান্য শান্তি প্রতিষ্ঠাকামী সংস্থা যেভাবে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে, সেভাবেই সকল দেশকে এগিয়ে আসতে হবে। নেক্সট মেন পয়েন্ট, যুদ্ধবাজ মনোভাব থেকে সরে আসার প্রয়োজন। কোনো রাষ্ট্র যদি নিজের অস্ত্রভাণ্ডার বাড়িয়ে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে, তবে অন্য রাষ্ট্র আতঙ্কিত হয়ে একই পথে চলে। এই প্রতিযোগিতা কেবল অশান্তির জন্ম দেয়। তাই যুদ্ধবাজ মনোভাব ও আগ্রাসী জাতীয়তাবাদ থেকে সরে এসে পারস্পরিক বোঝাপড়া গড়ে তোলার সময় এসেছে। নেক্সট মেন পয়েন্ট, শিশু ও নারীদের ওপর যুদ্ধের প্রভাব। যুদ্ধের সবচেয়ে করুণ দিক হলো এর প্রভাব শিশু ও নারীদের ওপর। যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে জন্মানো শিশুরা পায় না শিক্ষা, খাদ্য, বাসস্থান। নারীরা ভোগ করে সহিংসতা ও নির্যাতন। যুদ্ধ কেবল সৈন্যদের নয়, গোটা সমাজের ক্ষতি করে। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তির পরিবেশ গড়ে তোলা অত্যন্ত জরুরি। নেক্সট মেন পয়েন্ট, অর্থনৈতিক ধ্বংস ও যুদ্ধ। একটি যুদ্ধ দেশের কোটি কোটি টাকা ব্যয় করে দেয় অস্ত্র ও সেনার পেছনে, যা ব্যবহার হতে পারত শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও উন্নয়নে। যুদ্ধ পরবর্তী পুনর্গঠনে আরও অনেক টাকা লাগে, ফলে দেশের আর্থিক অগ্রগতি থেমে যায়, জনগণ দারিদ্র্যের কবলে পড়ে এবং জীবনযাত্রার মান নেমে যায়। তাই যুদ্ধ নয়, উন্নয়নের জন্য শান্তির প্রয়োজন। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশের ওপর যুদ্ধের প্রভাব। যুদ্ধ শুধু মানুষকে মারে না, প্রকৃতিকেও ধ্বংস করে। যুদ্ধের ফলে বনাঞ্চল ধ্বংস হয়, নদী নালা দূষিত হয় এবং বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া। পারমাণবিক ও রাসায়নিক অস্ত্র পরিবেশকে করে তোলে বসবাসের অযোগ্য। এই ধ্বংস শুধু বর্তমান প্রজন্ম নয়, আগামী প্রজন্মেরও জীবন ঝুঁকির মধ্যে ফেলে। নেক্সট মেন পয়েন্ট, কোভিড-19 ও বিশ্ব শান্তির শিক্ষা। করোনা অতিমারি আমাদের এক মহামূল্যবান শিক্ষা দিয়েছে। বিশ্ববাসী একসঙ্গে না চললে কিছুই সম্ভব নয়। এই অতিমারি বোঝালো যে যুদ্ধ নয়, বিশ্বজুড়ে ঐক্য, সহযোগিতা ও সহানুভূতি দরকার। যখন দেশগুলো চিকিৎসা, টিকা ও খাদ্যে একে অন্যকে সাহায্য করেছে, তখনই সত্যিকারের মানবতা দেখা গিয়েছে। অতএব যুদ্ধ নয়, বিশ্ব শান্তি ভবিষ্যতের পথ। নেক্সট মেন পয়েন্ট, যুব সমাজ ও শান্তির বার্তা। আজকের যুব সমাজ যদি যুদ্ধের বিভীষিকা সম্পর্কে সচেতন হয়, তাহলে তারা শান্তির ধারক ও বাহক হয়ে উঠতে পারে। শিক্ষার্থীদের মধ্যে মানবিকতা, সহিষ্ণুতা ও আন্তর্জাতিক বন্ধুত্বের বীজ বপন করতে হবে। সামাজিক মাধ্যমে, সাহিত্যে ও শিক্ষায় শান্তির প্রসার ঘটাতে হবে, কারণ একটি সচেতন প্রজন্মই ভবিষ্যতের শান্তিময় পৃথিবী গড়তে পারে। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা ব্যবস্থায় শান্তির শিক্ষা। আজকের পাঠ্যক্রমে শুধু গণিত, বিজ্ঞান নয়, নৈতিকতা ও শান্তির শিক্ষাও জরুরি। ছোটবেলা থেকেই শিশুদের শেখাতে হবে সহানুভূতি, দায়িত্ববোধ ও শান্তির মূল্য। শান্তিপূর্ণ সমাজ গড়ার জন্য স্কুল কলেজগুলিকে হতে হবে সঠিক দৃষ্টিভঙ্গির ক্ষেত্র। শিক্ষা যদি সঠিক পথে পরিচালিত হয়, তবে আগামী পৃথিবী যুদ্ধের নয়, শান্তির হবে।
নেক্সট মেন পয়েন্ট, মিডিয়ার ভূমিকা শান্তি প্রতিষ্ঠায়। মিডিয়ার ভূমিকা শান্তি প্রতিষ্ঠায়। গণমাধ্যমের শক্তি বিশাল। সংবাদপত্র, টিভি ও সামাজিক মাধ্যম যদি যুদ্ধের পরিবর্তে শান্তির বার্তা প্রচার করে, তবে সমাজে একটি ইতিবাচক প্রভাব পড়বে। আজ যেখানে মিডিয়া প্রায়শই বিভ্রান্তিকর খবর ছড়ায়, সেখানে তাদের উচিত হবে মানবিকতার প্রচার করা। সঠিক সংবাদ ও সহানুভূতিশীল রিপোর্টিং সমাজকে যুদ্ধ থেকে দূরে রাখতে পারে। নেক্সট মেন পয়েন্ট, ভারত ও বিশ্বের শান্তি প্রচেষ্টা। ভারত জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে অংশ নিয়ে বহু যুদ্ধ বিধ্বস্ত দেশে শান্তি ফিরিয়েছে। আফ্রিকা থেকে মধ্যপ্রাচ্য ভারতের শান্তিকর্মীরা সব জায়গায় কাজ করছে। দেশীয় স্তরেও ভারত প্রতিবেশী রাষ্ট্রগুলির সঙ্গে শান্তি বজায় রাখার চেষ্টা করছে। এর পাশাপাশি বিশ্বজুড়ে শান্তিপ্রিয় দেশগুলো একজোট হয়ে মানবজাতির স্বার্থে কাজ করছে। শেষ মেন পয়েন্ট, উপসংহার। যুদ্ধ নয়, মানবতার জয় হোক। সবশেষে বলা যায়, যুদ্ধ কখনোই কোনো সমস্যার স্থায়ী সমাধান হতে পারে না, বরং তা আরও বহু সমস্যার সৃষ্টি করে। মানব সভ্যতা আজ উন্নতির এক উঁচু শিখরে দাঁড়িয়ে। এই সময় আমাদের উচিত হবে শান্তি, ভালোবাসা, সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমে একটি সুন্দর, নিরাপদ ও মানবিক পৃথিবী গড়ে তোলা। যুদ্ধ নয়, শান্তি চাই। এই আহ্বানই হোক আমাদের আগামী ভবিষ্যতের অঙ্গীকার।